আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওতে দেখা যাচ্ছে এক হুজুরকে মারছে। আসলে হুজুর একজন ছাত্রীকে বলাৎকার করার চেষ্টা করছিল। এই সেই হুজুর আর কল রেকর্ড।
আসসালামু আলাইকুম। হ্যালো।
কে কে?
জি,
আপনি কে?
আমি তাহমিনা, আপনি কে ফোন দিছেন? কোথায় বলুন?
আমি তোমার লাভার।
ও, তাহলে আপনি কইতাছেন আমি কে?
সিগন্যাল লাগে না গলা অন্তত সময় এখন তো কেউ আছে নাকি?
না।
কিস দিব?
হ্যাঁ।
কিস? হ্যালো।
জি বলেন।
কিস দিব নাকি?
আপনার ইচ্ছা।
হ্যাঁ,
আপনার ইচ্ছা।
না করলে দিই না, করবে নাকি? ইয়েস করলে দিলাম, না করলে না। হ্যালো।
হ্যাঁ বলেন।
ইয়েস ম্যাম। হ্যাঁ।
আমার ইচ্ছা।
কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করতেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন বেত দিয়া, লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করতেন, ছাত্রীদেরকে ফোন দিয়া কোন I love you, good morning, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমু। আচ্ছা কোন তো আপনার মতো মানুষকে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে এই আপনার মতো মানুষের দায়িত্বে যেই মাদ্রাসা থাকে ওই মাদ্রাসাতে লেখাপড়া করা যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
এই
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? 8-9-এর মেয়েগুলা যাদেরকে আপনি এই ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
এই যে এই যে কইছে অফিসে ওনাটান একটা যদি কোনো এদের একটা কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু।
না মানে অন্যায় মনে হয়নি?
দর্শক আপনারাই বলেন এসব হুজুরদের কি করা উচিত?
আপনার কাছে কোনো বিচার পাইলাম।
দেখেন তাকে পিটাইতেছে কিভাবে, দৌড়ায় দৌড়ায় মারতেছে।
তুই কেমন কেমন মাদ্রাসার পরিচালক?
আসলে এটাই তো সঠিক বিচার।
ওই ছাত্রী করে কুপ্রস্তাব দেয়, তুই কেমন হুজুর?
তাকে দৌড়ায় দৌড়ায় এরকম লাঞ্ছিত হওয়াটাই তার প্রাপ্য।
ওই কুপ্রস্তাব দেয়, ওই দে উঠে।
এই দৌড়াইতেছে ছাত্রীরা, সে অপরাধ করছে, দৌড়াইতেছে। আসলে আমার হিসেবে বিচারটা ঠিক হয়েছে। তাকে গণ মানুষের মাঝে তাকে পিটা দরকার ছিল।
একটা মাদ্রাসার অধ্যক্ষ ছাত্রীদেরকে মোবাইলে কুপ্রস্তাব দেয়।
যাক, সে দৌড়ায় পালাইছে, এটাই তার প্রাপ্য শাস্তি।
আমার আবার ঘুষ দিতে হয়, সেটা ভিডিওটা সরাই লিতাম, টেলাকে ফিটাই দিলাম।
বাজার ভিতরে মিডিয়া সেন্টার, মিডিয়া সেন্টার, বাজার ভিতরে মিডিয়া সেন্টার।